আর আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে একটা অন্যরকম জিনিস দেখাবো, সেগুলো হলো আমার বাচ্চা মানে আমার ছেলের হয়েছিল কদিন আগে র্যাশ, ডাক্তার দেখিয়ে কিছুতে কমছিল না। তো আমার মার সাথে কথা বলতে বলতে হঠাৎ মনে হলো নিম পাতার জল দিয়ে ওকে স্নান করাবো। তো ওকে এখনো সাবান শ্যাম্পু দিইনি, এত র্যাশ বেরিয়েছিল, খালি চুলকাতো হাত পায়ে গায়ে। তো এখন হচ্ছে নিম পাতা আমি নিয়ে জলে কিভাবে ফুটাই, ওটা ওকে কিভাবে স্নান করাই আর কিভাবে রেখে দিই তোমাদেরকে সবটাই দেখাবো। আর এই দেখো আমার দুষ্টু ছানা পাখি এখন খেলা করছে। হাই বলো, হাই বলো। ওর দিদি ওর বাবার সাথে গেছে। আর এই যে আমার কপালে সিঁদুর দিয়েছি, এবার এইদিকে ওদিক লেগে যাচ্ছে। আমি এই যে টিপ পরতে পারি না ছেলের জন্য, ও হচ্ছে খালি টিপ দিয়ে নাড়ানাড়ি করে। আর এখন এই জন্য সিঁদুর দিয়েছি, সিঁদুর দিয়ে তাই এখন সিঁদুরটা আর তুলতে পারে না, এসে খালি এরম করে নাড়ে আর বলে যে কি ব্যাপার উঠছে না, আবার টিপ চলে যায়। কিন্তু ওর ঠাকুমার কপালে টিপ থাকে, সেইটা তুলে নেয়, নিজে দেয়, দিদিকে দেয়, আমাকে দেয়। তো সেই কারণে আমি এত বিরক্ত হই বারবার টিপ একটুকু দিয়ে, মানে 5 মিনিটের বেশি একটা টিপ দিতেই দেয় না। আর এই দেখো আমি আজকে দেখাচ্ছি, আমি আবারও বাড়িতে ঘি করেছি। এই দেখো ছোট্ট অল্প একটু হলেও ঠিক আছে, প্রতিদিন ওরা যে খাবার দুধটা ওদের জন্য আমি রাখি, সেই দুধের সরটা জমিয়ে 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 এই দেখো ছোট্ট অল্প একটু ঘি। আমি আসলে বুঝতে পারিনি কালকে ঠিক মতো আমার ক্রিমটা হয়েছিল না বলে আমি টিস্যুটা নষ্ট করে ফেলেছিলাম। তারপরে জাল দিয়ে দেখি না আমার ঘি তো উঠে গেছে, তো মনটা একটু খারাপ হয়ে গেল। আমি আর কি করব, এরপরে আর হবে না, আমি যেভাবেই হোক ঘি জাল দিয়ে ঘি বানাবোই। ঘিটা আমার আরেকটু হতো, আমার ভুলের জন্যই অল্প মানে ফেলে দিয়েছিলাম দুধটা। আমি ভেবেছি যে নষ্ট হয়ে গেছে আর হবে না, অনেক দিনকার মানে সর জমানো। এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে, কি আর কথা বলবো সকালবেলায়। আর এই যে ওর জন্য আমি সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। ওর এই র্যাশের কারণে ডিম সেরকমভাবে মাছ কিছুই খাওয়াই না, সিদ্ধ আর ঘিটাই খাওয়াচ্ছি, তাহলে তাড়াতাড়ি গায়ের ওগুলো শুকিয়ে গেছে। এই দেখো সিদ্ধ ভাত। আর তোমাদের সাথে গল্প করছি। আর এরপরে আমি দেখাবো কিভাবে আমি নিম পাতা দিয়ে ওর সেই স্নানের জলটা বানিয়েছি। অবশ্যই দেখতে থাকো, কেমন লাগলো আমার ব্লগটি অবশ্যই জানাবে। আর আমার ছোট্ট ছানাপোনার পাশে থাকো সবাই। তো বন্ধুরা দেখো আমি নিম গাছের পাতা তুলতে ছাদের উপরে চলে এসেছি। আমাদের নিম গাছ এটা না, পাশের বাড়ির একটা ঠাকুমার নিম গাছ, তবুও ওখান থেকে নিচ্ছি, ওরা কিছু বলে না। তো একদম কি সুন্দর কচি কচি পাতা উঠেছে। আর এই পাতাগুলো আমি ডাল সহ ভাঙি না, কারণ তাহলে আর ছাদ থেকে হাতে পাবো না। তো আমি খালি পাতাগুলো ওখান থেকে একটু করে ডাটা নেব, আর ডালগুলো থাকবে, তাহলে ডালে আবার গাছ গজাবে। আর যদি কখনো প্রয়োজন হয় তাহলে আবার নিতে পারবো। আর নিম গাছের হাওয়া খুবই ভালো, আর যখন ফুটায় তখন পুরো তেতো তেতো গন্ধ বেরিয়ে যায়। আর দেখতে পাচ্ছ এত সুন্দর মনে হচ্ছে সবগুলো নিম গাছের পাতায় তুলে নিই আমি, কিন্তু না তোলা যাবে না, অল্প সামান্য তুলবো, আবার জল ফুটিয়ে রাখবো, আমার ছেলের যেন বেশ 2-3 দিন চলে যায়।
একবারে ছাদে চলে এসেছি কাপড়ের গামলা নিয়ে। কাপড়টাও কেচে মানে ধোয়া হয়ে গেছে, কাপড়টা নেড়ে দেবো। আর নিম গাছ থেকে কচি কচি ডালগুলো আর পরিষ্কার পাতাগুলো নেওয়ার চেষ্টা করছি। খুবই সুন্দর এখানে দেখো পরিবেশটা ভালো লাগে, এই জন্যে আর কি মানে ছাদে আসতেও ভালো লাগে, নিমের একটা বাতাস। এই দেখো কি সুন্দর পাতাগুলো দেখতে কত সুন্দর, একদম তুলে নিয়ে এসেছি। আর একদম আমি এখন ঝরঝরা করে পরিষ্কার করে নেব, বালতিতে করে গামলাতে করে জল নিয়ে পরিষ্কার করে নেব, আর তারপরে ফুটাতে দেবো হাঁড়িতে করে। আর দেখো এই যে আমি জল নিয়ে নিয়েছি, গামলাতে করে সুন্দর করে ধুচ্ছি। বেশ কিছু নোংরা আছে, নোংরাগুলো বের করে নিলাম। পরে ভালো করে পরিষ্কার না করে নিলে আবার সেই জলের মধ্যে নোংরাটাই চলে যাবে, যে কাজ সেই হয়ে যাবে। তা এখন আমি কাপড় চোপড়গুলো নেড়ে নেবো, জলে ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ ভিজা থাক, নোংরাগুলো উঠে যাবে। এই সুযোগে আমি কাপড় চোপড়গুলো মেলে নিই। আর দুই ভাই বোনকে নিচে রেখে এসেছি, ওরা তো খুব দুষ্টুমি শুরু করে দিয়েছে। আজকে সকাল থেকে আকাশে রোদ উঠে গেছে, দুই দিন বৃষ্টি হয়েছিল তাই একটু ঠান্ডা হয়েছিল, কিন্তু আজকে থেকে প্রচুর গরম পড়ে গেছে। তবু কিছু করার নেই, ছাদে কাপড়গুলো মেলে দিই, কারণ বড় বড় কাপড় ভেতরে মেলা যায় না, আর যেগুলো ছোট কাপড় সেগুলো আমি ভিতরে মেলে দিতাম। কিন্তু আজকে বিছানা চাদর টাদর রয়েছে আর বড়গুলো, সেই জন্য ছাদে মিলতে চলে আসলাম। আর ঘন্টাখানেকের মধ্যে শুকিয়ে যাবে, আর তাড়াতাড়ি তুলে নিয়ে যেতে হবে, তা নাহলে প্রচণ্ড গরম, ছাদে আর এসে দাঁড়ানোই যাবে না। তো এখন এই জন্য সকাল সকাল কাপড়গুলো দিয়ে এসেছি, আর নিচে গিয়ে জলটা একদম নিয়ে নেব। দেখো আমি জল নিতে চলে এসেছি, আর জলটা একদম উনানে বসিয়ে দেবো। আর তারপরে ধোয়া নিম পাতাগুলো এর ভিতর কিভাবে দিয়ে দেবো আর নিম জলটা কিভাবে তৈরি করব দেখতে থাকো তোমরা। এদিকে ছেলে মেয়ে পুরো কান্না করছিল ঘরের মধ্যে, তো ওদেরকে আটকে রেখেছি। ওই দেখো ঘরের দরজা দেওয়া, আটকে রেখে আমি এদিকে কাজ করছি। তা নাহলে এই যে আমাদের সব কিছু খোলা, সিঁড়ি দিয়ে ছেলে এদিকে উঠতে পারে, উঠে আসবে বারবার নেমে যাবে যদি পড়ে যায় সিঁড়ি দিয়ে। তো সেই কারণে আমি ওদেরকে ঘরে আটকে রাখি। আর মা বলেছে যদিও কান্না করে কিচ্ছু হবে না, বাচ্চাদের কোথাও না লাগলে কোনো সমস্যা নেই। আর এই দেখো নিম পাতাগুলো কি চকচক করছে, মনে হয় চিবিয়ে খেয়ে নিই, কিন্তু চিবিয়ে তো খাওয়ার জিনিস না বলো, এটা এত তেতো। আর যখন জল ফোটায় প্রচণ্ড তেতো তেতো গন্ধ বেরোয়, তো মানে ওর গন্ধটাই মনে হয় ভিতরকার শ্বাসনালী পর্যন্ত চলে গেছে, গলা টলা পুরো তেতো হয়ে যায়। তো এখানে বসিয়ে দিয়ে এখন আমি ছেলের সাথে একটু খেলা করবো, ওরা ঘরের মধ্যে কান্নাকাটি করছিল, তাহলে ওই সময়টা আমার পাস হয়ে যাবে। এদিকে ফুটতে ফুটতে আমার ওদের সাথে একটু খেলা করবো আর তোমাদের সাথে দেখাবো দেখো কী করে খেলা করছি। আর পুচকুটা এত পিছনে মায়ের সাথে মানে একদম অসুখ হওয়ার পরে মাকে ছাড়তেই চায় না, মানে আমার কোলে একদম চিপকে লেগে থাকে। আসো টিপ টিপ, না না না, একটা হামি দাও আমাকে, হামি দাও, একটা হামি দাও মা।
এই বাবা ওই ঘরে, ওই উঠু উঠু। চোখ কর, চোখ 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 করো। দেখো চুল খুলে, চুল খুলে দাও। চুল দুধ দি ভাত দি করি, দুধ দি, দুধ দি ভাত দি, মাছ কাটলে মুড়ো দি, কালো বিড়াল আছে চোখ করে তোর। দেখো দেখো সবাই কেমন দুষ্টু শুরু করে দিয়েছে। দুষ্টু চোখ কই? দুষ্টুর চোখ দেখাও তো। আমার চোখ, আমার চোখ কই? আমার চোখে হাত দাও তো বাবা। দুষ্টু দাঁত কই? দাঁত, দাঁত দেখাও। আর দুষ্টু দেখো ধপ ধপ করে ছুটছে এখানে, ধপ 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 ধপ। ভুরমা ভুরমা করবো, ভুরমা ভুরমা ভুরমা। আর দুষ্টু ওইটা ওইটা পাখি, পাখি উঠছে আকাশে, ওইটা গাছে গাছে পাখি, আয় পাখি, লেজ ঝোলা খেতে দেবো। নিম পাতাটা এবার ঠান্ডা হলে তবে তো স্নান করবে বাবা। নিম জল, নিম জল দেখি বলবো। ভুর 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 ও চুলে লাগছে, চুলে লাগছে রে, চুল ছাড়। গুর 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 ভুর ম্যাও ভুর ম্যাও ভুর ম্যাও ভুর ভুর ম্যাও ভুর ভুর ম্যাও ভুর ম্যাও ভুর ম্যাও। ইয়ে চিতুল লেগে দেবে ভুর ম্যাও। চোখ চোখ, দাঁত কই? দাঁত, চোখ, হ্যাঁ দাঁত কই তোমার? দাঁত, চোখ চোখ, হ্যাঁ। ও বাবা, চোখে দিয়েছে গুঁতো। ও খুব পচা, খুব পচা, খুব পচা, খুব পচা। ও দেখো কানে আবার সুই দিচ্ছে। কেলে ও সেই পাকু তুমি, সেই সেই পাগলু তুমি। এই এই চুল খুলে দিয়েছে আমার। We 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 we. আমাকে হামে যাও, ওটা হামে যাও। এই কান ছাড়ো, কান ছাড়ো। কানেরটা ধরে টান। হ্যাঁ, কুলকুলি পছন্দ, কুলকুলি। তোর সিঁদুর। ও তোমাকে দি, তোমাকে দি, তোমাকে দি। ও বাঁচাও। এই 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 দেখ, আ আ তোর কামড়াবো। হালুম। এই দেখো আবার শিখেছে। এই যে নিম জল দিয়ে দিয়েছি, আর এই যে নিম পাতার জল, আর যোকে একটা দিয়ে দিই। ওদিকে যা, ধর পড়ে যাবে ভাই। এই যে স্নান করতে বসিয়ে দিয়েছি। আর যা এদিকে তাকা।
চান করে হরি বল।
এই যে স্নান করানো হয়ে গেল আজ ঠাকুরের। ঠাকুর ওঠো,
তোকে বিয়ে আমি দিদি আমি এরকম আমার সন্তু ভাই চান হয়ে গেছে, এবার জামা পরে মোটু পাতলু দেখবো, খাবো।
চলো এগুলো ফেলে দিই,
চলো এবার জামা কাপড় পরবো আমরা, বুঝেছ?
চলো।
চলো।
হ্যাঁ, এইবার কথা বলো, তোমার ভিডিও হবে।
হ্যাঁ যে আমি এখন ওই একটা ভাই জামা পরছে তো,
বলো সব। হ্যাঁ,
ওই জন্য আমি চলে এসেছি যে সবাই লাইক করেন।
আর নিম জল দিয়ে এভাবে স্নান করাতে হয়।
হ্যাঁ
নিম জল দিয়ে এভাবে স্নান করালে বাচ্চাদের সব রকম গায়ে চুলকানি, র্যাশ সম্পূর্ণ কিছু ভালো হয়ে যায়।
হ্যাঁ
এখানে দাঁড়াও, বুঝতে পেরেছো সবাই?
হ্যাঁ
তুমিও স্নান করেছিলে, কিন্তু আজকে ও স্নান করেনি, আজকে ভাইকে স্নান করিয়ে দিয়েছি। আর ভালো থাকো সবাই, আবার দেখাবে। টাটা দিয়ে দাও।
আমি।